একটি দল বা অন্য কেউ মানুক আর না মানুক, এদেশে একটি যুদ্ধ হয়, একটি বিপ্লব হয়। সেই বিপ্লব হয় দুই শ্রেণীর মধ্যে। একটি শ্রেণী থেকে স্বার্থান্বেষী, যারা আওয়ামী লেজুর ভিত্তিক কাজকর্ম করেছে 15 বছর, আর একটি দল থেকে দেশপ্রেমিক ছাত্র জনতা। পুলিশ কোন দলে ছিল? পুলিশ ছিল লেজুর ভিত্তিক আওয়ামী লীগের দলে, এবং তারা জনতার এবং ছাত্রের বুকের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে। 5 তারিখের পরে এদেশ স্বাধীন হয়েছে, আরো একটি নতুন স্বাধীনতা এসেছে। এদেশ এখন ছাত্র জনতার। সুতরাং আমাদের টাকায় যাদের বেতন হবে, আমাদের দেশে যারা বড় বড় পোস্ট পজিশনে থাকবে, তাদের আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আমাদের সেবা করতে হবে। জনগণ যেন রাতে দিনে যখন খুশি খুলনা শহরে যেন শান্তি বজায় থাকে, সেই দিকটা তাদের দেখতে হবে। অন্যথায় তাদের এই পজিশনে বসে থাকার কোনো যৌক্তিকতা নেই। বিভিন্ন প্রতিনিধির নামে একে ডেকে ওকে ডেকে আলোচনা করা, চা কফি খাওয়া, মাঝে মধ্যে মিথ্যা প্রশ্বাস দেওয়া, এইটা পুলিশ কমিশনের কাজ না। খুলনা শহরে যখন পুলিশ ছিল না, তখন এর থেকে শান্তি ছিল। সুতরাং পুলিশ হয় কাজ করবে অথবা তাদের চাকরি ছেড়ে দিক। আমরা ছাত্র জনতা, দেশের স্টেক হোল্ডার, আমরা অন্য উপায় দেখব। ধন্যবাদ।